उम तब कथामृतम तप्त जीवनम कभी भीरिरितम कल मशापहम श्रवणमंगलम श्रीमदाततम भूभी ग्रन्थि ये भूरिदा जाना हा सिमाओं को थी कृष्ण कथा हमरे पाठ ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বরে নরেন্দ্রাদি অন্তরঙ্গ ও অন্যান্য ভক্ত সঙ্গে ষষ্ঠ পরিচ্ছেদ শ্রীরাম কৃষ্ণ বিজয়া দিবসে দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরাম কৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে বিরাজ করিতেছেন বেলা নয়টা হইবে ছোটখাটটিতে বিশ্রাম করিতেছেন মেজে মনি বসে আছেন সহিত কথা কইতেছেন আজ বিজয়া রবিবার বাইশে অক্টোবর আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দ আশ্বিন শুক্লা দশমী তিথি ছয় কার্তিক বারোশো উননব্বই আজকাল রাখাল ঠাকুরের কাছে আছেন নরেন্দ্র ভবনাথ মাঝে মাঝে যাতায়াত করেন ঠাকুরের সঙ্গে তাঁহার প্রাতুষপুত্র শ্রীযুক্ত রামলাল ও হাজরা মহাশয় বাস করিতেছেন রাম মনমোহন সুরেশ মাস্টার বড়রাম ইহারাও প্রায় প্রতি সপ্তাহে ঠাকুরকে দর্শন করিতে যান বাবুরাম সবে দু একবার দর্শন করিয়াছেন রামকৃষ্ণ তোমার পূজার ছুটি হয়েছে মনি হ্যাঁ আমি সপ্তমী অষ্টমী ও নবম নবমী পূজার দিনে কেশব সেনের বাড়িতে প্রত্যহ ছিলাম শ্রীরামকৃষ্ণ বলো কি গো মণি পূজার বেশ ব্যাখ্যা শুনেছি শ্রীরামকৃষ্ণ কি বলো দেখি মনি কেশব সেনের বাড়িতে রোজ সকালে উপাসনা হয় দশটা এগারোটা পর্যন্ত সেই উপাসনার সময় তিনি দুর্গা পূজার ব্যাখ্যা করেছিলেন তিনি বললেন যদি মাকে পাওয়া যায় যদি মা দুর্গাকে কেউ হৃদয় মন্দিরে আনতে পারে তাহলে লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ আপনি আসেন লক্ষ্মী অর্থাৎ ঐশ্বর্য সরস্বতী অর্থাৎ জ্ঞান কার্তিক অর্থাৎ বিক্রম গণেশ অর্থাৎ সিদ্ধি এসব আপনি হয়ে যায় মা যদি আসেন ঠাকুর শ্রী রামকৃষ্ণের নরেন্দ্রাদি সকল বিবরণ শুনিলেন ও মাঝে মাঝে কেশবের উপাসনা সম্বন্ধে প্রশ্ন করিতে লাগিলেন অবশেষে বলিতেছেন তুমি এখানে ওখানে যেও না এখানেই আসবে যারা অন্তরঙ্গ তারা কেবল এখানেই আসবে নরেন্দ্র ভবনাথ রাখাল এরা আমার অন্তরঙ্গ এরা সামান্য নয় তুমি এদের একদিন খাইও নরেন্দ্রকে তোমার কীরূপ বোধ হয় মনি আগে খুব ভালো শ্রী রামকৃষ্ণ দেখো নরেন্দ্রের কত গুণ গাইতে বাজাতে বিদ্যায় আবার জিতেন্দ্রীয় বলছে বিয়ে করবে না ছেলেবেলা থেকে ঈশ্বরেতে মন ঠাকুর মনির সহিত আবার কথা কই দিচ্ছেন সাকার না নিরাকার চিন্ময়ী মূর্তি ধ্যান মাতৃ ধ্যান শ্রীরামকৃষ্ণ তোমার আজকাল ঈশ্বর চিন্তা কিরূপ হচ্ছে তোমার সাকার ভালো লাগে না নিরাকার মনে আগে সাকারে এখন মন যায় না আবার নিরাকারে কিন্তু মন স্থির করতে পারি না শ্রীরামকৃষ্ণ দেখলে নিরাকারে একেবারে মন স্থির হয় না প্রথম প্রথম সাকার তো বেশ মনি। মাটির এইসব মূর্তি চিন্তা করা শ্রীরামকৃষ্ণ কেন চিন্ময়ী মূর্তি আজ্ঞা তাহলেও তো হাত পা ভাবতে হবে কিন্তু এও ভাবছি যে প্রথম অবস্থায় রূপ চিন্তা না করলে মন না আপনি বলে দিয়েছেন আচ্ছা তিনি তো নানা রূপ ধরতে পারেন নিজের মার রূপ কি ধ্যান করতে পারা যায় শ্রীরামকৃষ্ণ হ্যাঁ তিনি অর্থাৎ মা গুরু তিনি অর্থাৎ মা গুরু আর ব্রহ্মময়ী সরূপা চুপ করিয়া পরে ঠাকুরকে জিজ্ঞাসা করিতে আজ্ঞা নিরাকারে কিরকম দেখা যায় ও বর্ণনা করা যায় না শ্রীরামকৃষ্ণ একটু চিন্তা করিয়া ও কিরূপ জানো এই কথা বলিয়া ঠাকুর একটু চুপ করিলেন তৎপরে সাকার নিরাকার দর্শন কিরূপ অনুভূতি হয় একটি কথা বলিয়া দিলেন আবার ঠাকুর চুপ করিয়া শ্রী রামকৃষ্ণ কি জানো এটি ঠিক বুঝতে সাধন চাই ঘরের ভিতরে রত্ন যদি দেখতে চাও আর নিতে চাও তাহলে পরিশ্রম করে চাবি এনে দরজার তালা খুলতে হয় তারপর রত্ন বার করে আনতে হয় তা না হলে তালা দেওয়া ঘর দাঁড়ের কাছে দাঁড়িয়ে ভাবছি ওই আমি দরজা খুললুম সিন্ধুকে তালা ভাঙলুম ওই রত্ন বার করলুম শুধু দাঁড়িয়ে ভাবলে তো হয় না সাধন করা চাই